শুটকি রান্না করবো, আলু দিছি, কদুর পাতা, আগা সব মিক্স, হলুদ, লবণ, মরিচ আর আস্তা কাঁচা মরিচ দিছি, নাগা দিমু, আর বেগুনও দিমু, রসুনও আছে, ও নাগা আস্তা। পরে বেগুন দিমু শেষে, কারণ বেগুন গলিয়া যাইব কি। শুটকির পানি জাল দিছি, এখন দিমু। এখানেও দিলাইছি আমি শুটকির পানি, এখন মিক্স হইয়া জালো। আর আস্তা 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 কাঁচামরিচ দিছি, পরে জাল বেশি হয়ে যাব। ফুটকি শিরাত আমি মাছ দিমু টেস্ট আওয়ার লাগিয়া। ও মাছ দিলাইছি। দুই পিস মাছ আমি বাজি করবো, পেঁয়াজ দিয়ে বুনা করবো আগে। তো ইনো লবণ আর হলুদ দিম।